নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. এ যাবৎ তোমাদের আমার গত দু বছর থেকে ড্রাগন প্রজেক্ট দেখাচ্ছি রুফটপ ছাদ বাগানে। আগামীবার থেকে তোমাদের দেখাবো ওই ড্রাগন বাগান চলে যাবে নিচে। তার আগে একশো পঞ্চাশ পিস রেডি করেছিলাম, তাদের কি কষ্টে বস্তা থেকে ক্যারেটে দেওয়া হয়েছে, সেখান থেকে আবার বাঁশের স্ট্রাকচার করে তাদেরকে সুন্দর করে টান টান করে বেঁধে উপরে তুলতে হবে, ঝুলিয়ে দিতে হবে। খুব কঠিন কাজ, সেই কাজগুলোই চলছে। কিছুদিন থেকে করব ভাবছি, কিন্তু একদম এখানে লেবার পাওয়া যায় না। এটা একটা বড় সমস্যা, লেবার আসছে চলে যাচ্ছে। এই নিয়ে চার দিন কাজ করা হয়ে গেল, চার দিনেও কমপ্লিট হলো না। এখনও কতদিন যে লাগবে জানি না দর্শক বন্ধু। তো আগের ড্রাগন প্রজেক্টটা দেখিয়ে নতুন প্রজেক্টটা কেমনভাবে হচ্ছে তো চলো তোমাদের দেখাই। নতুন বন্ধু আছো তারা দেখো, এটাই ছিল আমার ড্রাগন প্রজেক্ট। এখানে মোটামুটি একশো পিস মতন আছে, ছোট বড় নিয়ে, কিন্তু ফল দিচ্ছে তেষট্টি পিস। আর ছোট বড় অনেক গাছই আমার লাগানো আছে, একশো পিস আছে। নিচে একশো পঞ্চাশ পিস দেওয়া হয়েছে, জানি না কতগুলো কি করতে পারবো। তো এই যে আমি ড্রাগনটা করেছিলাম, এটা করেছিলাম একদিকে, তো আমি এবার ভাবছি একদিকে না করে দুদিকে করব। তো দুদিকে করব, কিন্তু আমি যাকে দায়িত্ব দিয়েছি তিনি একজন কার্পেন্টার, ছুতোর মিস্ত্রি। সে আমাকে বলছে যে আমি যেভাবে করে দেবো দেখো ভালো লাগবে, কিন্তু আমার অতটা মনের মতন হচ্ছে না। এক কথায় খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ড্রাগন প্রজেক্টটা করব, এটা একটা পরিকল্পনা অনেক দিন থেকে নেওয়া ছিল, কিন্তু উনি যেভাবে বলছেন দেখি কেমন কি হয়। তো চলো দেখাবো। আর নতুন নতুন ফুল তো এসেছে, তোমাদের তো গত ভিডিওতে দেখিয়েছি, সব পরিচর্যা সুন্দর বলেছি যে কেন ড্রাগন ফল আমরা চাষ করব, আর ড্রাগন ফলের গুণাগুণ সম্পর্কে কোন কোন রোগের এটা প্রতিষেধক হিসাবে ব্যবহার হচ্ছে, কোন এটা ডাক্তার আমাদের খেতে বলছে কেন, বিশেষ করে সুগার রোগটা ভালো হয়ে যাচ্ছে, একশোতে একশো নির্মূল হয়ে যাচ্ছে, সেই জন্যই আমরা কিন্তু এই ফলটা খাবো। ওপরের ড্রাগনটা যাই হোক যেভাবে ছিল আমার হাতের মুঠোর মধ্যে ছিল, বেশ ছোট, মানে একটু ছোট সাইজে ছিল। আর ও ড্রাগন প্রজেক্টটা করা হচ্ছে, বেশ লম্বা হচ্ছে, যিনি করে দিচ্ছেন, দেখা যাক কেমন কি হয়। তো চলো দেখতে থাকি। যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ Hobby Of Sulekha চ্যানেল মানেই হচ্ছে উপকারী ভিডিও। সুতরাং এই উপকারী ভিডিও পেতে এই চ্যানেলের পাশে তোমাদের থাকতেই হবে। বিশেষ করে ড্রাগন স্পেশাল, ড্রাগন, তারপরে অ্যাডিনিয়াম, তারপরে পদ্ম, তারপরে বাগান বিলাস, এগুলো আর বিভিন্ন সবজি খুব সুন্দরভাবে জৈব উপায়ে বাড়িতে সার তৈরি করে কীভাবে কি আমি পরিচালনা করি সবটাই আমি তুলে ধরি। দর্শক বন্ধু সাথে থাকো, নিশ্চয়ই তোমরা কিছু না কিছু উপকার পাবে। দেখো ওপর থেকে দেখো, দেখাচ্ছি, মানে আমি যেভাবে বলেছিলাম উনি সেইভাবে করছেন না, ওনার মতন করছেন। এখন জানি না কেমন হবে, চলো কাছে গিয়ে দেখাই। চলে এসেছি উঠান বাগানে। এতদিন রাজত্ব হচ্ছিল ওপরে, কারণ ওপরে বিশেষ করে ওপরে আমি থাকি, ওপরে কাজ করতে করতে চলে আসি, খুব সুবিধা হয়। কিন্তু নিচে মানে যেহেতু আমার উনিশ সালে পা ভেঙে গেছিলো, তো একটু সমস্যা হয় বারবার নিচে নামতে। তো কি করব, ছাদের অবস্থা তো খারাপ। তাই যেহেতু এটা আমার তো একার মত নিয়ে চলবে না, সকলের মতামত নিয়েই আমাকে কাজটা করতে হয়। তাই দর্শক বন্ধু নিচে চলে আসছে। তবে একটা কথা বলি যে এদের বয়স আট মাস, কিন্তু পাঁচ পাঁচবার ফল মানে ফুল এসেছে। এটা একটু খুব ভালো লাগলো যে এদেরকে যদি ঠিক সেই মতন আমি যত্ন করতে পারতাম হয়তো এবছরে অনেক ফল পেতাম, কিন্তু পেলাম না। তার উপরে একে তো ফুল এসেছে, তারপরে আবার ওই যে মরিচার মতন রোগ হচ্ছে, এতে ভীষণই খারাপ লাগছে দর্শক বন্ধু। তো সম্পূর্ণটাই ভাগ্যের ওপর ছেড়ে দিলাম। খুব এই ড্রাগন প্রজেক্টে মানে আমি এরকম বাঁশ ষোলোটা কিনে নিয়ে এসেছি, এক একটা বাঁশের দাম একশো সত্তর টাকা করে নিয়েছে। তারপরে ধরো লম্বা না, মোটামুটি আঠাশ ফুট হবে। নিয়ে এসেছিলাম, নিজে গিয়ে নিয়ে এসেছি। তার সঙ্গে আমার ছেলের বন্ধু যেটা থাকে মানে আমার হুকুম শোনে সে ছিল। তো এই পাঁচবার পাঁচবার ফুল এসেছে, সেগুলো তো দেখাবো। তার আগে এইভাবে যে উনি করছেন, এই দুই দিকে যে ডাবটা দিয়েছে, এই দুই দিকে ডাব দেওয়ার পর আমি বললাম যে দিকে ডাব দেওয়ার পর আমি বললাম যে এক কাজ করবে, ভেতরে ক্যারেটগুলো দেবে আর ইয়েগুলো ড্রাগনের ডালগুলো কিছুটা এদিকে যাবে, কিছুটা ওদিকে যাবে। এইভাবে ওনাকে বলেছে। এখন জানি না উনি কীভাবে সেট করবেন। ভিতরে কিছু বাতা দেবেন। আর প্রচণ্ড হাইট করে ফেলেছে, বেশ এত উঁচু করে ফেলেছে, ভালোই হয়েছে। ভিতরে একটু ঢুক মানে উঁচু করে কাজটা করা যাবে, নিচু হওয়া যাবে না, কারণ ওপরে তো একটু নিচু হয়ে কাজ করতে হতো। আমি বলেছি যে এমনভাবে এটা করতে হবে যাতে গায়ে কাঁটা না লাগে, কারণ ওপরে আমার ভীষণ কষ্ট হয়। এই হচ্ছে এখন আধা খাপসা হয়ে আছে। দর্শক বন্ধু তোমাদের একটু দেখালাম, তারপরে সম্পূর্ণ হলে অবশ্যই দেখাবো। তার আগে দেখাই যে পাঁচ পাঁচবার ফুল আসলো, বড়ও হচ্ছে, কিন্তু টিকবে কিনা জানি না। দেখো যে পুরনো ডালেও এসেছে, আবার কিছু কিছু দেখলাম নতুন ডালেও এসেছে, বেশিরভাগটাই পুরনো ডালে এসেছে। আর সব থেকে বড় কথা এই যে মরিচা যে রোগটা হচ্ছে পচা পচা, এটাকে আমি এখনও ফাঙ্গিসাইড কিছু দিতে পারিনি। এই যে দেখো, হুম, এরকম পাঁচ পাঁচবার এসেছে। আর এই যে ডাল, ছোট ছোট ডালগুলো এরকম করে সব পচা পচা হয়ে যাচ্ছে। আমি কি করছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কেটে কেটে ফেলে দিচ্ছি। মানে ভীষণ বাজে লাগছে, মানে এগুলোকে দেখতে এত বাজে লাগছে। এই যে আমি কেটে কেটে ওই দিকটায় ফেলে দিচ্ছি। দেখো যখনই আসি আমি কেটে কেটে ফেলে দিই। তবে আমি আশ্চর্য হয়ে গেলাম যে যেভাবে এরা ফল এসেছে, ফুল এসেছে, সেই তুলনায় কিন্তু আমি ওদেরকে একদম কোনো খাবার টাবার কিচ্ছু দিতে পারিনি। প্রথম অবস্থায় এদেরকে আমি জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই এমনি সাধারণ মাটিতে রোপণ করে দিয়েছিলাম। তারপরে ফেব্রুয়ারি মাসে এ নিয়ে আসলাম, নিয়ে এসে ফেব্রুয়ারিতে না মার্চে নিয়ে এসে কিছুটা দিলাম তোমার একটু গোবর সার দিয়েছিলাম অল্প করে, গোবর সার আমার নেই, দিতে পারিনি। তো যাই হোক, এই এইভাবে এইভাবে মানে এক কথায় খুব একটা মনের মতন করে করতে পারলাম না, আর সত্যি বাজে লাগছে। এই দেখো এখানে বেরিয়েছে, এখানে আবার এই এত আঘাত খাচ্ছে, এ বাঁচবে? এ ফুলটা কি করে হবে বলো? এখানে ফুলটা এসে আঘাত খাচ্ছে, তো কি করে কি হবে বলো? এইভাবে যদি ওদেরকে এত আঘাত দেওয়া হয় তো কি করে হবে? এই যে দেখো এত সুন্দর সব এসেছে, তবে বেশিরভাগটাই এসেছে এই যে পুরনো যে ডালটা লাগানো হয়েছিল সেখান থেকেই এসেছে। দেখো এত হয়েছে, আমি মোটামুটি ভাবছি এটাকে যখন শক্ত করে তুলে দেওয়া হবে তো আমি তখন কেটে দেব। সব থেকে এইটা আমার সত্যি বারবার আসছে, এটা এত ভালো হয়েছিল কিন্তু আমি টেকাতে পারবো না। এই দেখো তিনটে এসেছে, এই যে যেটাই আমি মোটামুটি আট মাস ধরে একটা থলিতে ছিল, এখানে দেখো তিনটে এসেছে। এর আগেও এসেছিলো, পর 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 এসেছিলো, এখানটাতেই এসেছিলো। তবে এরা টিকবে না দেখে মনে হচ্ছে, কারণ প্রচুর পিঁপড়ে ধরছে, কি করা যাবে, এত অবস্থা খারাপ, লেবার সমস্যা, যার জন্য আমি এ কাজটা ঠিক করে মনোযোগ সহকারে করতে পারিনি। আমি একটা দেখেছিলাম যে নতুন ডালে এসেছে, তো সেটা কোথায় এখন হারিয়ে গেছে, কারণ এতগুলো গাছ এতগুলো গাছ। তো আমি বলেছি যে যদি এর মধ্যে কোনো খারাপ গাছ থাকে তো সেই গাছটাকে আমি তুলে অন্যজনাকে দিয়ে দেবো, আমি রাখবো না। কারণ দেখো এখানে যা রোগ হচ্ছে, এত রোগ হয়েছে, এত রোগ হয়েছে, এই দেখো এত রোগ হয়েছে, খুব বিশৃঙ্খলা। এই দেখো, এইবার বলি যে এই দেখো, এই যে নতুন যে এখানে এসেছে, এই যে এটা তো নতুন শাখা, নতুন শাখায় বললাম না এক জায়গায় আমি দেখেছি, হ্যাঁ এটা নতুন শাখায় ফুল চলে এসেছে। তাহলে বুঝতে পারছো তো দর্শক বন্ধু। আবার এখানে ও কাজ করতে গিয়ে দেখো তুলে ফেলে দিয়েছে, এই যে এই যে গুটিটা ফেলে দিয়েছে, খুব অবহেলা হয়েছে। এবার কি কিছু করার নেই, যিনি কাজ করছেন তিনি তো অত বোঝেন না, তিনি তো এইভাবে ওদেরকে ক্ষতি করে কাজ করবে, কিচ্ছু করার নেই।
যতদিন না এদেরকে সুন্দর করে সোজা করে তুলে দিচ্ছি ততদিন আমার শান্তি নেই। বন্ধু, এবার স্ট্রাকচার দিয়ে তুলে দেব, তারপরে ওদেরকে সোজা করে বেঁধে দিতে হবে, তারপরে যে আমি বারো রকমের খাবার দেব। এই বছরেই কিন্তু আমি ওদের থেকে ফল নেওয়ার চেষ্টা করব, কারণ আগামী অক্টোবর মাস পর্যন্ত ফুল আসবে। এখনও মোটামুটি হাতে দু মাস আছে। ওর মধ্যে আমি ভেবেছিলাম আগাম করব, কিন্তু করতে পারিনি। কারণ সবথেকে বড় কথা হচ্ছে লেবার সমস্যা এখানে, সেই লেবারের জন্যই করতে পারিনি। স্বপ্ন স্বপ্নই থেকে গেল, খুব একটা সেইভাবে আমি স্বপ্নটা পূরণ করতে পারলাম না। ভীষণই খারাপ লাগছে যে লেবার সমস্যা। যেভাবে ওদেরকে এগিয়ে নিয়ে আসছিলাম, দেখতে ভীষণই সুন্দর হয়েছিল আর চকচক করছিল, কিন্তু হঠাৎ করে এই যে একটা রোগ এসেছে। যদি কোনো দর্শক বন্ধু যারা খুব এক্সপার্ট আছো যে কি ওষুধ দিলে আমার সবাই ওরা ভালো থাকবে সেটা যদি বলে দাও, ভীষণই ভালো লাগবে। কারণ আমি এই যে নতুন যে রোগটা হয়েছে তার সম্মুখীন এখনও হইনি, এই প্রথম হলাম। তাই আমি যে যিনি আমাকে ড্রাগন চাষ শিখিয়েছেন যে দাদা, সেই দাদাকে প্রশ্ন করেছি। দাদা বলছে আমি বারবার করে ফাঙ্গিসাইড প্রয়োগ করছি কিন্তু কোনো কিছুতেই কিছু হচ্ছে না ম্যাডাম। উনিও আমাকে কিন্তু এক কথা একটা কথাই বলেছেন যে হচ্ছে না ম্যাডাম এইভাবে। তো যাই হোক, আমি খুব চিন্তায় আছি দর্শক বন্ধু। অবশ্যই এই নতুন প্রজেক্ট নতুন করে সেজে উঠুক, তোমরাও একটু দোয়া আশীর্বাদ করো যেন সুন্দর হয়। আবারও আসবো ফিরে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ড্রাগনের চাষ একটা ধারাবাহিক চলবেই। কখন কি খেতে দিতে হবে, কি করতে হবে না করতে হবে, তোমরা পাশে থেকো। আর নতুন বন্ধু থাকলে চ্যানেলটার পাশে থেকে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবো। আজকে আসি, টাটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর Hobby Of Sulekha চ্যানেলের পাশে থেকো, সবুজের সাথে থেকো। এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।